আপনি নবী রাখছেন, সেই জন্য আমরা রাখছি। কামলিওয়ালা ডাক দিয়ে বললেন, আইয়ুকুম মিসলি, কে আছো আমার মতো, কে আছো আমার মতো, কে আছো আমার মতো? সাহাবায়ে কেরাম আওয়াজ করছে না। আমার নবী বলে, সৌমে বেসাল এটা শুধু আমার জন্য। কেন? আল্লাহ আমারে খাওয়ায়, আল্লাহ আমারে পান করায়। এটা তোমাদের জন্য, এটার নাম হাদিস। এটার নাম কি? সেজন্য সব হাদিস উম্মত মানতে পারে, সব সুন্নাহ উম্মত কি করতে পারে? মানতে পারে। সেজন্য আমাদের নাম আহলে সুন্নাহ। আহলে সুন্নাহ মানে সব হাদিস মানা যায় না, কিন্তু সুন্নাত মানা যায়। যেমন আপনি নামাজ পড়েন কোন দিকে? পশ্চিম। কোন দিকে? আপনি যেদিকে পশ্চিম সেদিকে। তো বুখারী খুলেন, মুসলিম খুলেন, আপনার নবী এইদিকে নামাজ পড়েছে, কথা ঠিক, কিন্তু বুখারীতে আছে আপনার নবী এইদিকে নামাজ পড়েছে। আপনি বলবেন হুজুর ডিস্টার্ব করলেন কেন, ফেতনা বাজাচ্ছেন কেন? না না না, আমি ফেতনা বাজাচ্ছি না। আপনার নবী ফিলিস্তিনের মসজিদে আকসার দিকে নামাজ পড়েছে, তা হাদিসে আছে, এটার নাম হাদিস। এটা মানতে গেলে নামাজ হবে না। আপনার নবী কাবার দিকে নামাজ পড়েছে, এটা সুন্নাহ। এই সুন্নাত মানলে নামাজ কবুল হয়ে যাবে। তাহলে কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস আছে না নেই? সেই জন্য রসুলের সুন্নত অবহেলা করার কোনো সুযোগ।